বিরিয়ানি পছন্দ না এমন মানুষ খুঁজে পাওয়া খুবই কঠিন, তাই আজকে নিয়ে এসেছি বিরিয়ানি রেসিপি। আজকে আমি শেয়ার করব চিকেন বিরিয়ানি রেসিপি। তার জন্য প্রথমে এখানে আমি চিকেন নিয়ে নিয়েছি পনেরোশো গ্রাম। এখন ম্যারিনেট করার জন্য প্রথমে লবণ দিয়ে দিব এবং টক দই এক কাপ দিব। টক দইয়ের সাথে আমি কিছু পরিমাণ পানি অ্যাড করেছি। এরপর এগুলোকে খুব ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। যত ভালো করে মিশাবেন ততই টক দইগুলো চিকেনের ভিতর ঢুকবে, এতে টেস্ট ভালো আসবে। এরপর আমি এটাকে ফ্রিজে রেখে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য। সাথে আমি একটি কড়াই নিব যেটাতে আমি বিরিয়ানি রান্না করব আজকে। ওখানে পরিমাণ মতো তেল দিয়ে দিব। তারপর কেটে রাখা পেঁয়াজ দিয়ে দিব। মুরগি বা বিরিয়ানি রান্নার জন্য অন্যান্য রান্নার তুলনায় আমাদের পেঁয়াজের পরিমাণ একটু বেশি দেওয়া লাগে। আজকে বিরিয়ানি রান্নার জন্য আমি এই সুগন্ধি চিনি গুঁড়া চালটা ব্যবহার করব। একটি বলে আমি পুরো চালের প্যাকেটটি ঢেলে নিব। আমি আজকে এক কেজি পরিমাণ চাউল নিয়েছি। এরপর একে পানিতে ভিজিয়ে রাখবো পাঁচ থেকে দশ মিনিটের জন্য। এর মধ্যে আমাদের পেঁয়াজও লাল হয়ে গিয়েছে। এখন এর মধ্যে এলাচ আর লং দিব, রসুন বাটা দুই টেবিল চামচ, আদা বাটা এক টেবিল চামচ দিয়ে দিব। কিছু পরিমাণ পানি দেব যেন লেগে না যায়। হালকা নেড়ে দিয়েছি। এটা কিছুটা তেল ছাড়ার পর আমরা ম্যারিনেট করা মুরগিগুলো ঢেলে দিব। এক দুই মিনিট নেড়ে দিব, এতে মশলাগুলো মিশে যাবে। কয়েকটা মরিচ দিয়ে দিব। বিরিয়ানি রান্নার জন্য আজকে রাঁধুনি রেডিমিক্স বিরিয়ানি মশলা ব্যবহার করব। আর আমার মুরগির পরিমাণ যেহেতু বেশি, আমি পুরোটাই ঢেলে দিয়েছি।
এই মশলায় সব ধরনের মশলা মিক্সড আছে, তাই আমি নতুন করে আর অন্য কোনো মশলা ব্যবহার করিনি। এরপর আমি এগুলোকে নেড়ে একটু ঢেকে দিব পাঁচ থেকে দশ মিনিটের জন্য, যতক্ষণ না মুরগিটা পানি ছাড়ছে। এদিকে আমি বিরিয়ানির জন্য পেরেস্তাটা বানিয়ে নিব। প্রথমে তেলে কিছুটা পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজের মধ্যে হালকা পরিমাণে কিছু চিনি অ্যাড করব, এতে টেস্টটা ভালো আসে। কতক্ষণ নেড়ে যতক্ষণ পর্যন্ত না ব্রাউন কালার আসবে ততক্ষণ পর্যন্ত চুলায় রেখে ব্রাউন কালার আসলে নামিয়ে ফেলবো। এর মধ্যে আমাদের মুরগিও পানি ছেড়ে দিয়েছে, দেখতে পাচ্ছেন আমি বাড়তি অন্য কোনো পানি দিই নাই। এখন আমি মুরগির সাথে চিনি গুঁড়ো চালটা অ্যাড করে দিব। আর চাল আর মুরগিকে খুব ভালোভাবে নেড়ে দিব, মিশিয়ে নিব। তারপর স্বাদ মতো লবণ, কাঁচামরিচ, মিল্ক পাউডার দুই টেবিল চামচের মতো অ্যাড করব।
মিল্ক পাউডারটা অপশনাল, চাইলে দিতে পারেন, না চাইলে অ্যাভয়েডও করতে পারেন। দিলে বিরিয়ানির টেস্টটা আরও বেশি দুই গুণ বেড়ে যাবে। আমি বিরিয়ানিতে আলু অ্যাড করব, তাই আরেকটা পাত্রে আলুটাকে একটু ভেজে নিচ্ছি পেঁয়াজের সাথে হালকা লবণ দিয়ে। এখন পানি অ্যাড করার পালা। আমি পুরো এক কেজি চাল দেওয়াতে এখানে আমি প্রায় পাঁচ গ্লাসের বেশি পানি ব্যবহার করেছি, আপনাদের কম বা বেশি প্রয়োজন হতে পারে। এখন আমি কতক্ষণ নেড়ে আমি যে আলুটা ভেজে নিয়েছিলাম তা অ্যাড করে দিব। আমি আলু ভাজার সময় কিছুটা মরিচের গুঁড়ো দিয়েছিলাম, তাই কালার এরকম এসেছে। এখন সব কিছু আবার খুব ভালোভাবে নেড়ে দিব। এরপর পনেরো থেকে বিশ মিনিটের জন্য এটা ঢেকে রাখবো। আর পনেরো থেকে বিশ মিনিট পর দেখুন আমাদের প্রায় হয়ে গিয়েছে। এখন এর মধ্যে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করব, এতে টেস্ট আরও ভালো আসে। এরপর কিছুটা কেওড়া জল যদি থাকে অবশ্যই ব্যবহার করবেন। তারপর দুই টেবিল চামচ ঘি অ্যাড করব।
ঘি দিলে বিরিয়ানি থেকে একটা আলাদা সুগন্ধ বের হবে।
তার সাথে ভেজে রাখা পেরেস্তাটা আমরা দিয়ে দিব। আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য ঢেকে রাখবো। পাঁচ মিনিট পর ঢাকনাটা উঠিয়ে আমি সব কিছু আবার খুব ভালোভাবে মিশিয়ে দিব। মিশানো শেষে এটাকে আবার পাঁচ থেকে দশ মিনিটের জন্য দমে রাখবো। এরপরে আমাদের খুবই মজার বিরিয়ানি তৈরি হয়ে যাবে। দেখতে পারতেছেন কেমন কালার এসেছে, দেখেই এখন আবার আমার খেতে মন চাইতেছে। খুবই মজার আর খুবই সহজ একটা রেসিপি। আপনাদের যদি রেসিপিটা ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক, একটি কমেন্ট আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে যাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।